আমাদের দেশের মানুষ স্বাস্থ্য নিয়ে খুব একটা সচেতন না এবং আরেকটা বিষয় যে এখানে অনেক মানুষ কিন্তু খুব কুসংস্কারাচ্ছন্ন। অনেকে ভাবেন যে যে- যেমন ডায়াবেটিস নিয়ে একটা কথা বলি, অনেকে ভাবেন যে ডায়াবেটিস হচ্ছে আ ছোঁয়াচে অসুখ, অর্থাৎ একজন থেকে আরেকজনে ছড়ায়। কিন্তু ডায়াবেটিস কোনো রকমই কোনো ছোঁয়াচে অসুখ না। ডায়াবেটিস একজনের থেকে আরেকজনে আ কখনোই ছড়াবে না। ডায়াবেটিস আ একটা অনেক সময় বংশগত কিছু বিষয় থাকে। এছাড়া আ শারীরিক যে ব্যায়াম না করা, আ দীর্ঘক্ষণ শুয়ে বসে থাকা, আ অতিরিক্ত খাবার গ্রহণ, আরও বিভিন্ন ফ্যাক্টর এটার পেছনে দায়ী। কিন্তু ডায়াবেটিস কোনো রকমভাবে এটা ছোঁয়াচে অসুখ না। সাধারণত যে অ্যা সর্দি-কাশি বা এই যে অসুখগুলো হয় সেগুলো ছোঁয়াচে অসুখ বা অনেক সময় আমাদের দেশে আ চিকেন পক্স খুব পরিচিত। আ এই ধরনের অসুখগুলো ছোঁয়াচে। বিভিন্ন ভাইরাস দিয়ে যে অসুখগুলো হয়, ব্যাকটেরিয়া দিয়ে হয়, আ সেটা একজন থেকে আরেকজনের ছড়াতে পারে। কিন্তু ডায়াবেটিস কখনো একজনের থেকে আরেকজনে ছড়াবে না। এটা বিভিন্ন কারণে হয়। সঠিক কারণ কিন্তু এখনো অজানা। আ তবে বিভিন্ন ফ্যাক্টর বের করা গেছে যে আমি যেটা বললাম যে আ বে- আমাদের অতিরিক্ত খাবার গ্রহণ, পরিশ্রম না করা, এছাড়া ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে তাহলে কিন্তু ডায়াবেটিসের চান্স বেড়ে যায়, অতিরিক্ত ওজন। তো যাই হোক আ ডায়াবেটিস কিন্তু ছোঁয়াচে অসুখ না। ধন্যবাদ সবাইকে।